আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি পা চালিত ধান মাড়াই মেশিন। এছাড়া আমাদের ইঞ্জিন চালিত এবং মোটর চালিত বিভিন্ন সাইজের ধান মাড়াই রয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাবলা কাঠের পা চালিত ধান মাড়াই মেশিন। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারির পার্টস, মিনি পাওয়ার টিলার, বড় power tiller, Sonalika tractor, Yamaha harvester, খড় ঘাস কাটা মেশিন, ময়দা mixer machine, cake mixer machine, ভুট্টা ক্রাশিং মেশিন, যে কোনো ইলেকট্রনিক মোটর, যে কোনো সাইজের বেল্ট, কোরিয়ান বেল্ট সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি আমরা কিন্তু বিক্রয় করে থাকি। আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো প্রকার কৃষি পণ্য সংগ্রহের পূর্বে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ধান মাড়াই সংক্রান্ত বিভিন্ন মতামত পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ সরাসরি ডেলিভারি দেওয়া হচ্ছে, তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।